দূরের মানুষকে বশীকরণ, দূরের মানুষকে কাছে আনা, দূরের মানুষকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসা, অবাধ্য নারীকে বাধ্য করা, অবাধ্য পুরুষকে বাধ্য করা। যে সমস্ত মানুষকে আপনি হাজারো কাজ করে সমাধান করতে পারেননি, যাদেরকে নিয়ন্ত্রণে নিতে পারেননি, ওই সমস্ত নারী পুরুষকে বাধ্য করার জন্য এই তকবিরটি অত্যন্ত পাওয়ারফুল, কার্যকারী। বিসমিল্লাহ রহমান রহিম পড়ার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি আপনার বশ হবে, আপনার তাবেদ হবে, আপনার গোলাম হয়ে যাবে। আজীবন সে আপনার নিকটে থাকবে, আপনার কথায় চলবে, আপনাকে মান্য করবে, আপনার কথার বাইরে সে কোথাও যাইতে পারবে না। হ্যাঁ, দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটির পক্ষ থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। বিসমিল্লাহ রহমান রহিম। মাত্র এই পবিত্র আল্লাহ তাআলার এই কালাম, এই এস এম দিয়ে আপনি যে কাউকে বশীকরণ করতে পারবেন। দূরের মানুষকে সঙ্গে সঙ্গে আপনি আপনার নিকটত্ব অন্তরের অন্তরের অন্তঃস্থলে জায়গা করে নিতে পারবেন। যাদের সঙ্গে আপনার বনিবনা নেই, যাদের সঙ্গে আপনার কথা চলে না, যাদের সঙ্গে আপনার বিবাদ ফেসাদ লেগে থাকে, ওই ব্যক্তিকেও আপনি আপনার নিয়ন্ত্রণে নিতে পারবেন, আপনি আপনার বশ বানিয়ে নিতে পারবেন, আপনার তাবেদ গোলাম বানিয়ে নিতে পারবেন। অত্যন্ত পাওয়ারফুল এই আমল। যদি সঠিকভাবে এই আমলটা আপনারা করতে পারেন, বিশ্বাস একিনের সঙ্গে যদি আমল করেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার অবাধ্য নারী বাধ্য হবে, অবাধ্য পুরুষ আপনার বাধ্য হবে, অবাধ্য ব্যক্তি আপনার বাধ্য হবে। ছেলে মেয়ে কথা শোনে না, লেখাপড়া করে না, মনোযোগ নেই, যাহা পড়ে তাহা মনে থাকে না, যদি এই সমস্ত সমস্যা থেকে থাকে তাহলে এই আমলটা আজকে আপনার জন্য। যে সমস্ত সন্তানাদি আপনার কথা শোনে না, নেশাগ্রস্ত হয়ে গেছে, খারাপ ছেলেপেলের সঙ্গে মেলামেশা করে, চলাফেরা করে, আপনাকে মূল্যায়ন করে না, কথা বলেন কথা শোনে না, চলতে যাচ্ছেন ডানে চলে যাচ্ছে বায়ে, চলাতে চাচ্ছেন বায়ে চলে যাচ্ছে ডানে, এই যে একটা অবস্থা, মানে আপনি যা বলছেন তার হিতে বিপরীত সর্বক্ষণ কাজ করে। এই সমস্ত মানুষকে, এই সমস্ত নারী পুরুষকে, এই সমস্ত সন্তান সন্ততিকে যদি নিয়ন্ত্রণে নিতে চান, আপনার কথা মতো চলাতে চান, তাহলে বিসমিল্লার আমলটা আপনার জন্য।
এই আমলটা আপনার জন্য। যারা বলেন জীবনে বহু কবিরাজের কাছে গেছি, তান্ত্রিকের কাছে গেছি, বহু মানুষের কাছ থেকে অনেক করণী করে নিয়েছি, কিন্তু আমি তো কোনো ফলাফল পাইনি, আমার কোনো ফলাফল আমি আমার জীবনে পাইনি। তাহলে এই যে ফলাফল যে আপনি পাচ্ছেন না, এর জন্য কি করতে হবে? আপনাকে ধ্যান করতে হবে, সাধ মানে আপনাকে যোগ্য করতে হবে না। শুধু আল্লাহ তাআলার সিফাতি এই যে পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করেছি, বাংলা পরম করুণাময় দয়ালু মেহেরবান আল্লাহর নামে শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়বেন, এটা পড়বেন, আল্লাহ আপনার বরকতময় সুবিধা, বরকতময় ফায়সালা আপনাকে দান করবে, যেটাতে আপনার সুবিধা, যেটাতে আপনার মঙ্গল, যেটাতে আপনার মনটা প্রফুল্ল হয়ে যাবে। যারা বলেন বশীকরণ করলে বশীকরণ হয় না, অনেক বশীকরণ করেছি, বশীকরণের কোনো ফলাফল পাইনি, তাদেরকে বলছি এই আমলটা করেন, পবিত্র এই আমলটা করেন, এখলাসের সঙ্গে, পরিপূর্ণ বিশ্বাসের সঙ্গে এই আমল যদি করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা বলেন বশীকরণ করলে বশীকরণ হয় না, তাদেরকে বলছি এই বশীকরণটা করেন। প্রিয় ব্যক্তি, আপনার মনের মানুষ, আপনার হারিয়ে যাওয়া প্রেমিক প্রেমিকা আপনার নিকটে চলে আসবে। কি করবেন? এই আমলটা আপনাকে করতে হবে বিশ্বাসের সঙ্গে, একিনের সঙ্গে। আমি নিয়মটা বলে দিচ্ছি। যারা এই আমলটা করবেন, কিভাবে এই আমলটা করলে ফলাফল পাবেন, মনোযোগ দিয়ে শুনেন, হৃদয়ের কান দিয়ে শুনেন, মনের কান দিয়ে শুনেন। মন থেকে যদি শুনেন, নিয়মটা আমাকে পরবর্তীতে জিজ্ঞাসা করতে হবে না। যারা এই আমল করবেন, এজাজত চান, ভিডিওটা দশবার শেয়ার করবেন, মন থেকে এজাজত দিলাম, দশবার শেয়ার করবেন। আপনি আল্লাহর নামে, আল্লাহকে হাজির নাজির জেনে, বিশ্বাস একিনের সঙ্গে, মহান আল্লাহ তাআলা চাইলেই সব কিছু সম্ভব, এটা মনে করে আপনি কাজ করেন যে আল্লাহ আমার কাজ তো হয়ে গেছে, আমার কাজ হয়ে গেছে, আমার কাজ হয়ে গেছে, আল্লাহ চাইলেই সব কিছু সম্ভব, তো আমি আল্লাহর কাছে চাইলাম। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যে যে কোনো ধর্মের লোক হন, এই আমল করলে কাজ হবে গ্যারান্টি। কি করতে হবে?
কি করতে হবে, কিভাবে আমল করলে কাজ হবে? যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করেন, নামাজি ব্যক্তিদের জন্য মাত্র তিন শত তেরো বার অথবা তিনশত একত্রিশ বার অথবা তিনশত তেত্রিশ বার অথবা তিনশত এক বার। আমলের তাসির যার যত ভালো তার কাজটাও তত তাড়াতাড়ি হবে। যারা সাধারণ মানুষ, আমলে যারা কমজোরি, তারা কি করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম, এই এস এম, এই আয়াত, পবিত্র কোরআনের এই আয়াতটুকু আপনাকে কতবার পড়তে হবে? যারা একেবারে নতুন, অজ্ঞ, কাজের কোনো ধ্যান ধারণা জ্ঞান নেই, তারা এক হাজার একবার পড়বেন। শুরুতে এবং শেষে অবশ্যই এই আমল শুরু করার পূর্বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পড়বেন এবং আমলটা বিসমিল্লাহির রহমানির রহিম এক হাজার একবার পড়ার পর এই আমলটা যখন আপনি অন্তর শেষ হয়ে যাবে তখন আপনার যেটা করতে হবে, আবার এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পড়বেন। পড়ার পরে বলবেন, হে আল্লাহ, আমি যে দরুদ পড়েছি এই দরুদের দরুদের সোয়াবটুকু সোনার মদিনায় আমাদের প্রিয় রাসূলের রওজা মোবারকে পৌঁছে দাও। আমি যে বশীকরণ ক্রিয়াটা করলাম, যাকে আমি বশীকরণ করতে চাই, উমুকের কন্যা উমুককে, উমুকের ছেলে উমুককে আমি বশীকরণ করতে চাই, তার হৃদয়ে আমার জন্য প্রেম ভালোবাসা সৃষ্টি করে দাও, মহাব্বত তৈরি করে দাও, সে যেন আমাকে মহাব্বত করে, তোমার পবিত্র কালামের উসিলা করে তুমি তাকে আমার বশ করে দাও, তাবেদ করে দাও। ঠিক আছে? এইভাবে পড়বেন। যখন আমলটা করবেন অজু গোসল করে নেবেন। যে যে ধর্মের হন, যে কোনো ধর্মের হতে পারেন, আমলটা করার নিয়ম যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো টাইমে করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, করতে পারবেন। তো এই নিয়মে যদি কাজ করেন, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি দয়াতে আপনার কাজ হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। কি করতে হবে? সর্বপ্রথম আপনাকে যে কোনো একটি জায়গায় বসতে হবে, অজু গোসল অবস্থায় পাক পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতার সঙ্গে এই আমল শুরু করবেন। এক হাজার একবার আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। আগে এবং পরে আপনাকে দরুদ পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ পড়বেন, ঠিক আছে? এরপর আপনি বলবেন, আমার আমলের সমস্ত সওয়াব, এই দরুদের সওয়াবটা সোনার মদিনায় আমার রাসূলে পাকের রওজা মোবারকে পৌঁছে দাও। হে দয়াময় আল্লাহ, আমি যে নিয়ত করে যে আমলটা করলাম, অমুকের কন্যা অমুককে আমার তাবেদ করে দাও, অথবা অমুকের ছেলে অমুককে আমার গোলাম বানিয়ে দাও, আমার বশ বানিয়ে দাও। বাস, এভাবে করবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।